হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। baishakhidasvlog-এ অনেক অনেক স্বাগত। এই দেখো, আজকে আমি মুড়ি খাবার দুপুরবেলাতে কি রান্না করে, কি কি আর ভাতে কি কি রান্না করবো সেগুলো আজ তোমাদের দেখাবো। আজকে আমি কুমড়োর তরকারি করব, কেননা আমার মেয়ের ছুটি আছে। তোমাদের দাদাভাই আর মেয়ে খুব কুমড়োর তরকারি খেতে পছন্দ করে মুড়িতে, তাই আজকে আমি কুমড়োর তরকারি বানাবো। আর ভাতে কী কী তরকারি কাটবো সেগুলো সব তোমাদেরকে সাথে শেয়ার করবো আজকে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ যেন স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট তো অবশ্যই করবে। সে তোমাদের কমেন্ট দেখে সেরকম ধরনের ভিডিও বানাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্টার্ট করি। আর বন্ধুরা, এ দেখো রান্নাঘর। সবার প্রথমে আমি রান্নাঘর থেকে সবজিগুলো একে নিয়ে আসি, তারপরে কাটবো। চলো দেখায় রান্নাঘরে কি কি সবজি আছে আর নিয়ে আসি, তবে তো কাটবো সবজিগুলো। এই দেখো রান্নাঘরে সবজি বটি সব এইখানে রাখা আছে। আর বন্ধুরা, রান্নাঘরটা না আমাদের লাইট নাই কো, অন্ধকার। এই দেখো, আর এই দেখো সবজি, এটা হচ্ছে ভেন্ডি আছে, তারপরে দেখো কুমড়োটা একদম কি বলবো তোমাদেরকে, গোল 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 করে কাটা আছে, গোল করে কেটে আছে, তাই চাকার মতন এই দেখো চলে যাচ্ছে ভুঁ ভুঁ করে, গাড়ি চাকা হয়ে গেছে। আর এই দেখো পটল, আলু, এইসব সবজি আছে। আর অন্ধকারের জন্য তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না। লাইটটা আমাদের ওখানে যে লাইটটা ছিল রান্না করে সেটা না খারাপ হয়ে গেছে, ঠিক করতে আসবে মিস্ত্রি। চলো সবজিগুলো কাটি। দেখো এটা আমার রান্নাঘর। আর এই দেখো রান্নাঘর থেকে আমি সবজি নিয়ে চললাম। অনেকগুলো সবজি আছে, অনেক রকমই আছে। তোমাদের দাদা ভাই বাজার থেকে নিয়ে এসেছিলো। চলো সবজিগুলো কাটি এবার, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো দেখো, সবার প্রথমে কুমড়োগুলো কেটে নেব, মুড়ি খাবার করব কুমড়োর তরকারি। আর এগুলো সব ভরা আছে সবজি। প্রথমে তোমাদেরকে মুড়ি খাবারটা কেটে নিয়ে দিয়ে কী কী সবজি ভাতে কী কী সবজি হবে আজকে রান্না করব আর কী কী কাটবো সেগুলো সব পুরো তোমাদেরকে ডিটেলস আজকে দেখাবো। চলো দেখছো এর মধ্যে চুল, মেয়ে ছেলে যেখানে থাকবে সেখানেই চুল আর চুল। কুমড়োটা একদম দেখো লাল, ভেতরটা মানে একটু লাল লাল, এমনিতে পুরোটা হলুদ। এই দেখো বাইরের ধারে ভেতর ধারে দুটোই হলুদ হলুদ, একদম সুন্দর। কুমড়োটা দেখে তো খেতে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে, জানি না এখনও রান্না করিনি। কুমড়োটা যেহেতু আমরা কিনিনি, কুমড়োটা দিয়েছিল কাকা শ্বশুরা, কাকা শ্বশুর দিয়ে গেছে সকালবেলাতে, তাই আজকে কুমড়োই তরকারি করব। চলো কেটে নিই।
আর কুমড়োর তরকারি আমরা সবাই খুব পছন্দ করি মুড়িতে। আর কে কে আমাদের মতন কুমড়োর তরকারির মধ্যে খেতে পছন্দ করো কমেন্ট জানিও। আমরা তো পছন্দ করি, জানি না সবাই তো পছন্দ ধরো করো না, আমরা খুব খেতে পছন্দ করি। তাই আমরা এই দেখো আজ কুমড়ো তরকারি বানাচ্ছি। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাবে নিশ্চয়ই, একটু জানিও। আর আমি তো দেখতে পাচ্ছ অনেকই ভালো আছি নতুন ঘরে এসে। চলো কেটে নিই কুমড়ো, একদম কাটতে দেখে তো খুব সুন্দর লাগছে। এই দেখো কুমড়োর তরকারি একটুখানি আলু দিয়ে দিলাম। কুমড়োর তরকারির সঙ্গে আলু একটু মাখা মাখা হলে তরকারিটা খেতে খুব টেস্ট হয়। তাই এই দেখো আমি কুমড়োর তরকারি একদম আলু দিয়ে দিয়ে দিলাম। আর আমার কাটাও হয়ে গেছে একদম। চলো এবার বানানো যাক। বানানোর আগে বন্ধুরা আগে আমি যে কী কী সবজি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই এই সকাল সকাল কত বাজার নিয়ে এসছে। আর বাজার নিয়ে আমি একদম কাটতে বসেছি, বাজারগুলো ধুয়ে নিয়েছিলাম প্রথমে, দিয়ে দেখো কাটতে বসে গেলাম। মুড়ি খাবার তো হয়ে গেল, চলো ভাতেরগুলো কেটে নিই। তোমাদের দাদাভাই কী কী সবজি নিয়ে এসেছে দেখো, পটল, ঘিয়া করলা, দেখো পটল, ঘিয়া করলা, ভেন্ডি, এসব সবজি নিয়ে এসেছে। চলো সবজিগুলো কেটে নিই। দেখো ভাতের আমার সবজি কাটা হয়ে গেল, ভেন্ডি আর ঘিয়া করলা। দেখো ভেন্ডি সবজি হবে আর ঘি করলা ভাজা হবে। চলো রান্নাঘর চাই। আর বন্ধুরা বাই, বন্ধুরা আবার বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।